Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চরগাজী ইউনিয়নের জেলে মফিজ মাঝির জালে ধরা পড়েছে তিন কেজি চারশো গ্রাম ওজনের একটি বড় ইলিশ। শুক্রবার তিন অক্টোবর বেলা সাড়ে বারোটার দিকে উপজেলার রামগতি মাছঘাটে নিলামে মাছটি দশ হাজার টাকায় বিক্রি হয়। জানা যায়, গত তিন দিন আগে দশজন জেলেকে নিয়ে মফিজ মাঝি সাগরে মাছ শিকারে বের হন। বৃহস্পতিবার রাতে জাল ফেলার পর ভোরে তোলার সময় জালে ধরা পড়ে বিশাল আকারের ওই ইলিশ। পরে মাছঘাটে এনে হেলাল ব্যাপারীর আড়তে ডাক দিলে সর্বোচ্চ দরদাতা স্থানীয় ব্যবসায়ী অজিউল্লা ব্যাপারী মাছটি কিনে নেন। মফিজ মাঝি বলেন, বড় এই ইলিশ সহ প্রায় আড়াই লক্ষ টাকার মাছ বিক্রি করেছি। তবে একটি মাছের দাম দশ হাজার টাকা ওঠায় আমরা সবাই আনন্দিত। স্থানীয় ব্যবসায়ী মুসা আহমেদ হিমু জানান, অভিযানের শেষ দিনে এমন ইলিশ দেখে আমরা সবাই খুশি। মাছটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আড়তদার হেলাল ব্যাপারী বলেন, আমরা এর আগে এক ইলিশের আকো দাম উঠতে দেখিনি, এটাই প্রথম। অজিউল্লা ব্যাপারী জানান, আমি মাছটি দশ হাজার টাকায় কিনেছি। ঢাকার মোকামে পাঠালে আশা করি চোদ্দ পনেরো হাজার টাকায় বিক্রি করতে পারব। বড় ইলিশের চাহিদা রাজধানীতে বেশি।